যাদের বটি আর চাকু দিয়ে কাঁচামরিচ কাটতে অসুবিধা হয়, হাত জ্বলে, তারা কিন্তু এইভাবে কাঁচামরিচ কাটতে পারেন, হাতেও লাগবে না, আর হাত জ্বলার তো কোনো সম্ভাবনাই নাই। একদম কোনো অংশে কিন্তু বটির থেকে আর চাকুর থেকে কোনো অংশে কম না। তেলে একটু ভেজে নিয়েছি, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে, না হলে আলু ভর্তা কিছুক্ষণ রাখলে গন্ধ হয়ে যায়। কাঁচামরিচ বেশি করে দিব, লবণ, বিট লবণ, ভাজা জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, সরিষার তেল। হুম, আটা এখানে গুলিয়ে রেখেছি আগে থেকেই। এখন একটা করে হুম হুম আজকে আলু পরোটা বানিয়েছি ইফতারের জন্য। পরোটার সাথে খাওয়ার জন্য আরেকটা জিনিস তৈরি করেছি। এখানে নিয়েছি আমি খিরাই, শসা দিয়েও করা যাবে। আর এখানে দিয়েছি, উপরে দিয়েছি টক দই ছিল না, এই জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে করছি, গুঁড়ো দুধ দিয়েছি, লবণ, বিট লবণ, একটু হালকা চিনি, আর এখানে আছে কাঁচামরিচ কুচি, এখানে আছে পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি এক টুকরো লেবু। এখন লেবুর রসটা এখানে দিয়ে দিব। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। আপনারাও এরকম বানিয়ে খাবেন ইফতারে। সবসময় ভাজা পোড়া ভালো লাগে না, একটু হেলদি খাবারও খেলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।